Good morning everyone, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে ঠিক এখন থেকে আজকে ভ্লগটা শুরু করছি। তোমরা লাস্ট অবধি দেখো, স্কিপ না করে, আর এনজয় করো। আর এখন হচ্ছে কি না, মানে এমন মানে কি বলবো, নিজেকে একটু যত্ন নিতে পারছি না, তার জন্য মন মেজাজ আমার একদম ভালো নেই। সেই কাজ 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 একটার পর একটা লেগেই আছে, এটা সারছি তো ওটা, মানে আর আমি জানো একটু আমার ম্যানিয়া, মানে তোমার কাজ যদি ঠিক না হয় আমার কিচ্ছু ভালো লাগে না, মানে ঘর দুয়ার আগে গোছানো থাকলে তবেই আমার সমস্ত কিছু ভালো লাগে। তো যাই হোক, তোমরা কিন্তু এনজয় করো, লাস্ট অব্দি দেখো। এখন হচ্ছে কি রান্নাবান্নার কাজটা কমপ্লিট করে নিলাম, দিয়ে ব্রেকফাস্ট আজকে কিছু বানাইনি, তাই হচ্ছে কি এখানে এই যে লেস খাচ্ছি, ব্রেকফাস্টে এটাই হয়ে যাবে। আর দুপুরে একটু পরে স্নান ধান করে তাড়াতাড়ি খেয়ে নেবো, বাবুর খাবার আমি খেয়ে নিচ্ছি। মানে অ্যাকচুয়ালি তোমরা যারা একদম কম রেঞ্জে রিজনেবল প্রাইসের মধ্যে প্রফেশনাল মেকআপ নিয়ে যদি কাজ করতে চাও, যারা নতুন মেকআপ আর্টিস্ট আছো কিংবা যারা ধরো মেকআপ আর্টিস্ট নয় কিন্তু ইউটিউব দেখে মেকআপ করো, তাদের জন্য বলছি যে যদি মেকআপের কোনো প্রোডাক্ট লাগে রিজনেবল প্রাইসে আমার কাছে অর্ডার করতে পারো। তো আমার স্টুডেন্ট দুজন নিয়েছে প্রোডাক্ট, তো ধরো চলো সেট তোমাদের দেখিয়ে দিই কী কী থাকতে পারে একটা পুরো ফুল প্যাকেজের মধ্যে। ফুল প্যাকেজটা কিন্তু তোমরা পেয়ে যাবে ৮,৫০০ টাকার মধ্যে, যেখানে A to Z সমস্ত কিছুই থাকবে। তো চলো তোমাদের দেখ, সমস্ত কিছু রয়েছে। এইটার ভেতরে রয়েছে highlighter, blusher, contour, eyeshadow, glitter. এর মধ্যেই এই মাত্রই একটা জিনিসের মধ্যেই অনেক কিছু তোমরা পেয়ে যাচ্ছ। আর এখানে রয়েছে ব্রাশ সেট, এখানে রয়েছে জেল প্রাইমার, এখানে হাইলাইটার রয়েছে, মাস্কারা রয়েছে, ফাউন্ডেশন রয়েছে, এখানে রয়েছে কাজল, সরি আইব্রো পমেড, এখানে হচ্ছে কি রয়েছে তোমার ওই কি বলে ময়শ্চারাইজার, এখানে রয়েছে কনসিলার, এখানে রয়েছে লুজ পাউডার, এখানে অয়েল প্রাইমার, এখানে ফিক্সার, এত কিছু রয়েছে। শুধু কাজলটা মিস, একটা কাজল সেটা অ্যাড হবে এখানে। তো এই ফুল প্যাকেজটা তোমরা পেয়ে যাবে ৮,৫০০-এর মধ্যে। যারা অর্ডার করতে চাও চটজলদি অর্ডার করতে পারো আমার কাছে। এখন কিন্তু তোমরা অনেকেই ভাবতে পারো ৮,৫০০ টাকায় প্রোডাক্ট কেন নিতে যাব, আমরা তো অনলাইন থেকে ৫,০০০ ৩,০০০-এর মধ্যেও সমস্ত মেকআপ ইউটিউব দেখে যা মেকআপ দেখায় সমস্ত কিনতে পারবো, কিন্তু এগুলো সব কিছু হলো প্রফেশনাল প্রোডাক্ট। প্রফেশনাল প্রোডাক্ট আর তোমার আনপ্রফেশনাল প্রোডাক্টের মধ্যে অনেক পার্থক্য রয়েছে। প্রফেশনাল প্রোডাক্ট সবসময় একটা ফিনিশ লুক দেয়, যেটা আনপ্রফেশনাল প্রোডাক্টগুলো তুমি যখন মেকআপ করবে তৎক্ষণাৎ তোমাকে সুন্দর লাগবে। যত সময় পার হবে, ১ ঘন্টা, আধা ঘন্টা, ২ ঘন্টা, তত কিন্তু তোমার মেকআপ প্যাচি হয়ে যাবে, ঘেমে যাবে, দেখতে খুব বাজে লাগবে, কালো হয়ে যাবে, ফাউন্ডেশন মুখে ঠিক করে থাকবে না। এখন তো শীতকাল, এই সামনেই গরমকাল আসছে, গরমকালে এই সমস্যা কিন্তু আরও বেশি তোমাদের দেখা দেবে। সুতরাং প্রফেশনাল প্রোডাক্ট ইউজ করো, নিজের স্কিন ঠিক রাখো।
আর প্রফেশনাল প্রোডাক্ট ইউজ করে অনেকে বলে না যে মেকআপ ইউজ করার পর আমাদের স্কিনটা কীরকম নষ্ট হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যায়। আমি বলবো প্রফেশনাল প্রোডাক্ট ইউজ করো, স্কিন কোনো নষ্ট হবে না, আরও বেশি গ্লো লাগবে, ভালো লাগবে দেখতে। আর হচ্ছে কি, যারা অফিসে যাও, যারা ধরো কোনো অফিসের রিসেপশনিস্ট, তাদের তো একটু সাজুগুজু না করে গেলে হয়ই না এখনকার সময়ে। তো তারা রোজ রোজ মুখে মেকআপ মাখো, তো তার জন্য মুখটা নষ্ট হয়। সুতরাং প্রফেশনাল প্রোডাক্ট দিয়ে যদি রোজ রোজ মেকআপ করো দুবেলা, কিচ্ছু হবে না, আমি কথা দিচ্ছি। তোমরা যারা অর্ডার করতে চাও চটজলদি কিন্তু অর্ডার করতে পারো, আমাকে কন্ট্যাক্ট করতে পারো। আমার হচ্ছে কি কন্ট্যাক্ট করবে কিভাবে, আমাকে তোমরা ফেসবুকের মাধ্যমে কন্ট্যাক্ট করবে, রিম্পা সানি আমার ফেসবুক, ইয়া Facebook page Rimpa Sani vlog YT, এভাবে কন্ট্যাক্ট করো, তারপরে আমি আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। এখানে হচ্ছে কি লাঞ্চ নিয়ে নিয়েছি, কালকেকার চিকেন কষা, তার সাথে ভুনা খিচুড়ি। তোমরা না, দাঁড়াও বলছি, তোমরা না ভাববে যে মানে আমি শুধু ভুনা খিচুড়ি কেন খাচ্ছি। যেদিন করে তোমাদের দাদাভাই লাঞ্চে আসে না, আমার রান্না করতে ভালো লাগে না, হয় বাইরে থেকে কিনি, নয় ভুনা খিচুড়ি শর্টকাটে বানিয়ে যা থাকে সেটা দিয়ে খেয়ে নিই। আর চিকেন আছে আর কি, তার সাথে ভুনা খিচুড়ি। আমি এসেছি এখন আমার ফ্রেন্ড সুস্মিতার বাড়ি। তো ওর মেয়েটাকে নিয়ে একটু ভিডিও করবো, তো চলে গেল ওর দিদার সাথে। এসে দেখছি কি সুন্দর গিজু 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 করে আমার দিকে তাকাচ্ছে, বড় হয়ে গেছে। দাঁড়া একটু বাদে আমি দেখাচ্ছি ওকে। এখানে সিঙ্গারা রয়েছে, আর হচ্ছে কি এটা, এই মিষ্টিটা অনেকদিন বাদে খাবো, সেই কি মিষ্টি বলে ভুলে গেছি, কিন্তু জিয়াগঞ্জে বেশ ভালো লাগে, পাওয়া যায় এই মিষ্টিটা, যেটা বহরমপুরে পাওয়া যায় না। এটা দিয়ে নিলাম, আর মাথায় ওইটা পরে নিলাম, এই যে সুস্মিতা ডার্লিং। আর এইটা পরে নিয়ে, পরে একটু সেফটিভাবে যাবো। আসছি দিদি। হ্যাঁ সুন্দরী যেভাবে খেললো, অনেক খেললো একদম। মাও আছে। এই না বাবুকে দেখাবো না, বেশি ভিডিওতে দেখানো উচিত না ওকে। ও না ওইসব দেখাবো না, কি সুন্দরটা দেখাতে হয় না। মারা বেরিয়ে যাচ্ছে এক্ষুনি। রাতে যদি আবার ডিনারে এরকম সেদ্ধ সেদ্ধ সব থাকে, আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, ডিম পোচ, তাহলে তো ভালোই লাগে বলো। দেখো ওকে ডিম পোচ করছে, আর একটু তাকাও,
ডিম পোচ ভালো লাগে।
ও খুব ভালো করে এটা, তাই তো?